স্যার, কোন ডক্টর বলেছে আপনাকে যে আপনার HIV AIDS positive?
সব বম্বের সব হাসপাতালেই আমাকে এই একই রিপোর্ট দিয়েছে। এখানেও ওরা।
কোন সিভিল হসপিটালে আপনি দেখিয়েছেন?
নাসিক সিভিল হসপিটালে দেখিয়েছিলাম আমি, ওখানে যে ট্রিটমেন্টটা আমার হয়েছিল সেই বইটা আমার হাতে আছে।
আচ্ছা, বলছি সাধারণত যখন মানুষের রোগ হয় মেডিকেলে যায় আর ডাক্তারদের ওপর নির্ভরশীল হয়ে যায় আর নিজে সঠিকভাবে চিকিৎসা করায়, কিন্তু যখন ডাক্তার আপনার চিকিৎসা করতে পারলো না তখন আপনি সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসেন। তাহলে আপনি এটা আমাদের বোঝানোর চেষ্টা করুন যে সন্ত রামপালজি মহারাজের স্মরণে যাওয়ার পর আপনার কি লাভ হয়েছে, আমাদেরকে একটু বুঝিয়ে বলুন।
এখানে যখন আশ্রমে এলাম তখন গুরুজির দর্শন পেলাম। তখন আমি গুরুজিকে জিজ্ঞেস করলাম যে আমার এই এই ধরনের রোগ হয়েছে, তা আমার কিছুই ভালো লাগে না, আমি এখন কি করব। তখন সন্ত রামপালজি মহারাজ বললেন যে ভাই, পরমাত্মা দয়া করবেন। যখন সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায় তখন পরমাত্মা দয়াই করেন, আর এটা পরমাত্মার দরবার, তুমি ভক্তি করো, তোমার এই রোগ সেরেই যাবে। তো যখন সন্ত রামপালজি মহারাজজি আমাকে এই কথাটা বললেন তখন আমি একটু স্বস্তি পেলাম। তবু আমি এটাই শুনেছিলাম যে এই রোগের কোনো চিকিৎসা নেই, তাই আমি কয়েকবার টেস্ট করাইও নি। আর এখন যে রিপোর্ট করিয়েছি তাতে সম্পূর্ণ পরিষ্কার, আর আমি তাই খুব খুশি।